Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল 8:30 মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল দেখো স্নান টান হয়ে গেছে, ওদিকে দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট। এখন বসিয়েছি চা, চাটা খাবো। তো চলো।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দেখছি না গলাটা হালকা হালকা ব্যথা ব্যথা করছে, তাই ভাবলাম একটুখানি আদা দিয়ে দুধ চা খাই। আর আমি না চা হচ্ছে রেগুলার খাই না, মানে আমার ইচ্ছা বলতে পারো। আজকে হয়তো একটু ইচ্ছা হলো তো একটু চা খেলাম, আবার হয়তো ইচ্ছা হলো না চা খেলাম না, এরকম। তা আদা দিয়ে একটু দুধ চা করলাম। আর লিকার চা না আমার খুব একটা ভালোও লাগে না। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর মায়ের এখন পুজো দেওয়ার দেরি আছে, মানে পুজো দিচ্ছে অনেকটাই দেরি, তাই ওই জন্য আমি চাটা করলাম। চা খেয়ে এখন আমি আবার যাবো হচ্ছে আর এক জায়গায়। এবার কি ভাবছো? ভাবছো দিদিভাই তো প্রত্যেক দিন একটা অন্য রান্নাঘরে রান্না করে, আজকে আবার একটা নতুন রান্নাঘর। আসলে আমি চলে এসেছি সেজমার বাড়িতে। সেজমার বাড়িতে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নার দায়িত্বে বলতে পারো আমিই রয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে হচ্ছে কাঁচা মুগ ডাল বসালাম। আমাদের বাড়িতে সবারই একটু গ্যাসের সমস্যা বেশি, ওই জন্য মুগ ডালটা আমাদের বাড়িতে বেশিরভাগটা কাঁচাই বসানো হয়। ভাজা হচ্ছে খুব মানে কম পরিমাণে ভাজা মুগ ডাল খাওয়া হয়। তো ওইদিকে দেখো ভাত আর ডাল তো বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু পটল কেটে নিয়েছি। পটল হচ্ছে ভাজা হবে বলে পটল কেটে লবণ হলুদও কিন্তু মাখিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে সকালে খাওয়ার জন্য আলুর মানে একটু ঝোল মতোই করব। আর এইদিকে দেখো দিদা কিন্তু পুজোর সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিয়েছে। তো দিদা এদিকে মালা গাচ্ছিলো, তাই আমি বললাম যখন মালাটা গাঁথবা আমাকে ডাকবা। তাই দিদা বললো যে এখনও কিন্তু কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, যখন কমপ্লিট হবে তখন দেখো আমাকে, তখনই দেখাবো। এর মধ্যে আমার সকালে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতের সাথে একটু আলুর একটু ঝোল ঝোল মতোই করেছিলাম। তো দিদিভাই কিন্তু সবাইকে আগে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে লাস্টে মানে আমি, তারপর হচ্ছে মা আর দিদা তিনজন মিলে খাওয়া দাওয়া করবো। দিদিভাই আগেই সবাইকে খাওয়া দাওয়া মানে খেতে দিয়ে দিয়েছে, কেননা নিচে একটু পুজোর ব্যবস্থা রয়েছে। তো এইদিকে দেখো তারপরে কিন্তু দিদা তো গুছিয়েছিল, তারপরে কিন্তু বাদবাকিটা সমস্ত দিদিভাই গুছিয়ে নিয়েছে। আর এই যে দেখো তখন দিদা মালাটা গাচ্ছিল, কি সুন্দর লাগছিল না মালাটা বলো। তো কিসের পুজো আছে সেটা তোমাদেরকে একটু পরে বলবো, আর আমার ভিডিওটা তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এতক্ষণ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে।
কালায় উদানমখপবনস্য একক্রমায় অম্বরায় বনস্পতি এতে গন্ধা পুষ্পে ওম নমঃ দেবতাগণেভ্যো নমঃ। ওম সত্যব্যাসিমন সাদি নানা।
মা।
কি আছে?
ওই পাশে একজন আসো, এটা আমি দিচ্ছি, এটা
নিয়ে আসো একটু দেখি।
এই যে দেখ, ভিডিও কল কর, দেখতে পাবি আমার কি
হ্যাঁ, আচ্ছা, এ তো বলছি না, হ্যাঁ।
পাখি আছে,
পাখি আছে তো? হ্যাঁ।
ও আচ্ছা।
পুকুলি বাবা, আমি ছবি তুলছি না কিন্তু।
ভিডিও পাঠাস।
হ্যাঁ, ভিডিও পাঠাবো।
ও এদিকে একজন আসো।
আমাদের বাড়িতে কিন্তু একটা নয় বরঞ্চ দু দুটো নতুন অতিথি এসেছে। হলুদ রঙের শাড়ি পরে যাকে দেখতে পাচ্ছ সেটা আমার ননদ হয়, কাকি শাশুড়ির মেয়ে। তো আজকে মানে তাদেরই পুচকের ছিল ষষ্ঠী পুজো, ওই জন্যই আজকে কিন্তু সকাল থেকে আমরা সেজমার বাড়িতে। ননদের যখন ওদের অনুষ্ঠান হয়েছিল সেই সমস্ত ভিডিও ক্লিপসগুলোও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমাদের পরিবারে দুটো কিন্তু নতুন পুচকু এসছে। তো এই যে দেখো, এদিকে পুকু একজনকে নিয়ে বসে আছে আর একজন হচ্ছে ও তাকে নিয়ে ওপরে গেছে ঘরে। তো আসলে পুজো টুজো হচ্ছে তো একটু কান্নাকাটি করছিল।
হ্যাঁ, সবাই নিয়েছে। এই দেখো আমাদের পুচকেটা এখন জেগে রয়েছে, দেখো। দূর থেকে দেখ, দূর থেকে দেখ।
এই দেখ,
হ্যাঁ, ওই গেছে। পুকুরটাকে দেখা।
এটা ঘুমিয়ে থাকবে। এটা পুঁটি নিয়েছে।
দাও শোনা, দিয়ে দাও আমাকে।
দুই বান্ধবীর মধ্যে ভাই আর বুনুকে নিয়ে টানাটানি। কেউ একজন বলে ভাইকে নেবে, কেউ একজন বলে হচ্ছে বুনুকে নেবে। আর এরা কিন্তু আগেই ঠিক করে নিয়েছে, একজন নেবে ভাইকে আর একজন নেবে বুনুকে। তা ওইদিকে দেখো একজন তো ঘুমাচ্ছে, তাই পুকার কোলে নিতে পারছে না, তাই বলছে যে ওকে জাগিয়ে দে। তো চলো দুপুরে আজকে কী কী রান্না বান্না হয়েছিল তোমাদের দেখাই। যেহেতু ছিল শনিবার তো নিরামিষ হয়েছিল ভাত, এদিকে একটা মানে সমস্ত সবজি দিয়ে একটা পাতলা ঝোল হয়েছে ওটা ননদের জন্য। তারপরে করেছিলাম কাঁচা মুগের ডাল, পটল ভাজা, পুঁই শাক করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে মূলো দিয়ে, আর তার সাথে করেছিলাম আলু দিয়ে আর পনির দিয়ে মানে পনিরের ঝোল, আর ছিল হচ্ছে তোমাদের দই। তো সবারই কিন্তু আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। শেষের দিকে আমি, দিদিভাই, মা, তারপরে সেজো মা সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে।